আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করলাম, দুপুরের রান্নার থেকে। প্রথমে আমি দুপুরের রান্নাটা ভাতটা বসিয়ে দিলাম। তরকারি একটা রান্না করব, শুধু ডিমের তরকারি তো, এই জন্যে ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে তরকারি রান্না করব। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে please. R like comment share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা ভিডিও দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ করতেছি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর যারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুলাই তো রান্না বসিয়ে দিলাম, ভাত ভাত হয়ে গেছে গা। এখন তরকারিটাও বসিয়ে দিয়েছি চুলায়, তরকারিও হয়ে আসছে। আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে নিলে হয়ে যাবে আমার কাজ শেষ। এই তো আমার ঝাড়ু দেওয়াটা শেষ পর্যায়ে। তারপরে আমার আমি যা যা কাজ করি আপনারা দেখতে থাকুন। আর একটা কথা, প্লিজ আপনারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এই যে আমার তরকারি রান্না শেষ, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। বাজার করে না, এই জন্যে আমার দুদিন তিন দিন ধরে এভাবে চলতেছে, ডিম রান্না করছি।
পাঁচটা ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। এই যে রান্না করে ফেলালাম, শেষ ডিম রান্নাটা। আর এদিকে তো ভাত, একটা তরকারি রান্না করছি। ঘরে কোনো বাজার নাই, বাজার করে না, কি জন্য বাজার করে না জানি না। মেয়ে মানুষের তো কোনো দিক দিয়ে দাম নাই, কোনো কথারও দাম নাই। তো তারপরে আমি যা যা কাজ করি আপনারা দেখতে থাকুন। আর একটা কথা আবারও বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, অনুরোধ করতেছি। মিনু আসো, বৃষ্টি দেখতেছে, দেখেন বাহিরে বৃষ্টি পড়তেছে। মিনু দেখেন কোথায় বসে বসে মাত্র আসলো, সে পজরত্ব বের হয়েছে অন্ধকার থাকতে থাকতে, তখন বের হয়েছে না, আর আসা নাই। সকাল থেকে আজকে আর আসা নাই। এই যে কিছুক্ষণ পরে আসলো, আইসা এই যে এই কাণ্ডটা খাইছে, খাওয়া দাওয়া করে এই যে এখন বৃষ্টি দেখতেছে বসে বসে, ভাবতাছে কিভাবে বের হবে। মিনু, এই যে মিনু, ওর আবার অভ্যাস খারাপ, খাওয়া দাওয়ার পরে এক সেকেন্ডও থাকে না, চলে যায়। এখন বৃষ্টি দেখতেছে। মিনু, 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 বাহিরে বৃষ্টি, আসো। দেখেন কি বৃষ্টি পড়তেছে, সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি। মিনু মাত্র আসলো খাওয়া দাওয়া করে, এখন চলে যাওয়ার জন্য এমন ভাব ধরছে, ওর বাপের শেষ নাই। মিনি রে মিনি, বাইরের দিকে তাকায় কি করে।
আমি বারান্দাটা ঝাড়ু দিচ্ছি, এটা হয়েছে সময়টা আসরক্ত। আমার কাছে মানে বারান্দাটার ভিতরও যদি ময়লা থাকে না, বালি থাকে না, খুব খারাপ লাগে পাড়া দিতে, খুব খুব খারাপ লাগে। এই জন্য আমি কতক্ষণ পর পর কতক্ষণ পর পর আমি বারান্দাটা, বেশিরভাগই বারান্দাটা কতক্ষণ পর পর ঝাড়ু দিই। আর ঘর ঘরও তো ময়লা হইতে দিই না, আমার কাছে ভালো লাগে না বালি হইলে। মিনি দেখেন, মিনির একটা অভ্যাস, খাওয়া দাওয়া করে সেই ছাটা ছাড়দু, শুধু ছাড়তেই থাকে ছাড়তেই থাকে, এক ঘন্টা দেড় ঘন্টা ধরে শুধু ছাটাছাটি করে। তারপরে কি করে জানেন, এত ভাব নেয় লাগে যেন ও কিছুই জানে না, আস্তে কি করে এ কোনা দিয়ে বের হয়ে যায়, এ কোনা দিয়ে বের হয়ে যায়, এত চালাক। ফজরক তো বের হয়ে গেছে আজকে, সারা রাত আমাদের সাথে খাটে ঘুমাইছে, পরে ফজরক তো বের হয়ে গেছে। দেখেন কি করে মিনু, মিনু মিনু, এই যে দেখেন দেখেন ডং করে, শুধু ডং করতে পারে, আর কিছু জানুক আর না জানুক ডংগুলো জানে।
ডগ খালি মিনু, এই যে কুকুর কুকুর কুকুর, এই যে দেখো কুকুর, এই যে কুকুর বই হচ্ছে দেখো।
মিনু রে মিনু, বৃষ্টিটা হঠাৎ করে থাইমে গেছে গা, সুন্দর একটা বৃষ্টি হয়েছিল। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।